ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন, আর আমার ভিডিওটি অনেক ছোট সেজন্য সম্পূর্ণ দেখবেন। তো ভাঙাচোরা দুটুকরো মাছ পড়েছিল, ভাবলাম এটা দিয়ে কি করা যায়। তো এটা কিন্তু খুবই সহজ রেসিপি একটি, এবং একথালা ভাত খেয়ে নেওয়া যায় নিমেষে। তো মাছের কাঁটা দুটো আমি ভালো করে বেছে নিচ্ছি, নিয়ে আমি vorta বানাবো। তো এই ভর্তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি আর তিনটে শুকনো লঙ্কা আর সর্ষের তেল। ও আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতা কুচি দিতে পারেন, রসুন ভাজা দিতে পারেন। এই ভর্তাটি কে কে খেতে ভালোবাসেন কমেন্ট করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।